নিশিন্দা এটা বাত ব্যথার জন্য খুব সুন্দর কাজ করে। নিশিন্দার শিকড়ে সর্প দংশন করলে এটা শিকড়ে সর্প দংশনের কাজ করে। নিশিন্দার বীজ এটা রতিসত্ববর্ধক। নিশিন্দার বীজ দিয়ে ট্যাবলেট তৈরি করলে তাদের দ্রুত বীর্যপাত হয়, সেটা বন্ধ করে। নিশিন্দা আনাচে কানাচে সব জায়গায় নিশিন্দা হয়ে থাকে। এটা যৌন বাসনা হ্রাস করে, যৌন শক্তি কমায় দেয়। এটি সঠিক নিয়মে সঠিক মাত্রায় ব্যবহার করলে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে না। আপনারা যে নিশিন্দা বীজ নেবেন 50 গ্রাম, নিশিন্দা বীজের সাথে 50 গ্রাম তোলা বীজ নেবেন। এই তোলা বীজ আর নিশিন্দা বীজ একত্র করে আপনারা চূর্ণ করবেন। চূর্ণে যতটুকু হবে তার অর্ধেক মধু মিশাবেন, মধুর অর্ধেক ঘি মিশাবেন। এই সবগুলো একত্র করে ছোট ছোট করে আপনারা কাচের গলি পরিমাণ বড়ি তৈরি করবেন। প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় কুসুম গরম দুধের সাথে সেবন করবেন। এভাবে যদি আপনারা সেবন করতে পারেন তাহলে যারা সহবাসের টাইম পান না, অনেক উত্তেজনা হয় কিন্তু সহবাসের সময় থাকে না, তাদের জন্য সুন্দর কাজ করবে। বন্ধু, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।